নমস্কার বন্ধুরা, আজকে আমি মশালা রাইস বানাবো। দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের জন্য ঝটপট বানিয়ে নিতে পারবেন, আলাদাভাবে তরকারি বানানোর দরকার নেই। ভীষণ সুন্দর একটা Recipe, একেবারে ইউনিক একটা Recipe, খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি ভাঙা বাসমতি চালের ভাত নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো চালের ভাত দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে দুপুরের ভাতটা তো রয়ে যায়, শুধু রাতের জন্য তরকারি বানাতে হয়, তো তখন তরকারি না বানিয়ে এই রেসিপিটা কিন্তু বানাতে পারেন। আমি দুপুরের ভাত দিয়েই বানাচ্ছি রাতের জন্য ডিনার। তো যাই হোক, দেখুন রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা লেবু, চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর নিয়েছি বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিলাম অল্প একটুখানি কারি পাতা। বিশেষ কিছু লাগবে না, খুবই অল্প উপকরণে এই রেসিপিটা আপনারা বানাতে পারবেন। তো যাই হোক, এরপর দেখুন এখানে আমি নিয়েছি অল্প একটুখানি তেঁতুল। তেঁতুলটা আমি অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপরে যে দেখুন এখানে আমি নিয়েছি তিনটে খোকা ইলিশ মাছ। মাছে আমি হলুদ লবণ মেখে রেখেছি। এখন আমি এই মাছগুলো অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লেবুর রস দিয়ে আরও একটু ভালো মতো মেখে নেব। লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি অল্প একটু, আর নিয়ে নিলাম অল্প একটুখানি লেবুর রস। লেবুটা দিলে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। লেবুর রসটা ভালো মতো চিপে নিয়ে নিলাম। এখন আমি মাছগুলো ভালো মতো মেখে নেব। আর দেখুন মাছটা না আমি অল্প অল্প করে একটু কেটে নিয়েছি, তাহলে কি হবে মাছের ভেতরে ভালো মতো মশলাগুলো ঢুকবে, তো খেতে অনেক ভালো লাগবে। মাছগুলো আমি ভালো মতো মেখে নিয়েছি, বেশ সুন্দর লাগছে দেখতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি কারি পাতাগুলো ভেজে তুলে নেব। পাতাগুলো ভাজা হয়ে গেছে, তো পাতাগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো আমি একটু কড়া করে ভাজবো। এই মাছগুলোতে অনেক কাঁটা থাকে, তো কড়া করে ভাজলে ভালো হবে। মাছগুলো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিলাম। মাছগুলো আমি এখন নামিয়ে নেব। আর দেখুন মাছগুলো এই যে এরকম কড়া করে ভেজেছি। মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটুখানি কালো সর্ষা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজ ভাজা আমাদের হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। পেঁয়াজ টমেটোটা বেশ খানিকক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এদিকে দেখুন তেঁতুলটা আমাদের ভিজে গিয়েছে। তেঁতুলটা আমি জলের সাথে ভালো মতো একটু গুলিয়ে নিচ্ছি। তেঁতুলটা জলের সাথে গুলিয়ে নিয়ে বীজগুলো আমি তুলে নিলাম। পেঁয়াজ টমেটোটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এরকম করে ভেজেছি। এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে এটাকে আরও একটুখানি ভেজে নিচ্ছি। ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। নেড়েচেড়ে নিয়ে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর মাছের গামলাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। মাছের গামলাটাতে হলুদ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস ছিল, তো সেটা নষ্ট করবো কেন, তার জন্য সেই গামলাটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই মশলাটা কষানোর জন্য কিন্তু অল্পই জল দেবেন, বেশি না। আমি যতটুকু দিলাম ততটুকুই জল দেবেন। তো দেখুন মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। তো একটুখানি লবণ লাগবে, তো তার জন্য অল্প লবণ দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে তেঁতুল জলটা। দেখুন মশলার কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তেঁতুল জলটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিয়ে তারপরে ভাতটা দিয়ে দিলাম। এখন আমি ভাতটা মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলার সাথে আমি খুব ভালো মতো ভাতটা মিশিয়ে নিয়েছি। তো আমি আরও অল্প একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা বেশি করে দিলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি খুন্তিটা দিয়ে ভাতগুলো একটুখানি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলো দেব। আমি দুটো মাছই দেব। এখন আমি আরও একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে লেবুর রসটা বেশি করে দিলে খেতে অনেক ভালো লাগে।
লেবু রসটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে এই ভাতগুলো দিয়ে মাছগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিলাম। এখন আমি এর উপর দিয়ে অল্প একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ভাজা কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি, দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছি। তো এখন আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে। তো আরও অল্প একটুখানি আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখুন অনেক সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও ভীষণ সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা, মশালা রাইস আমাদের রেডি। আমি রাইসটা সার্ভ করে নিচ্ছি। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন, খেতে ভীষণই ভালো লাগে। দুপুরের লাঞ্চ, রাতের ডিনার বা টিফিনে নিয়ে যাওয়ার জন্য এই রাইসটা বানাতে পারেন, অসাধারণ লাগে। আর বানাতেও কিন্তু তেমন একটা সময় লাগে না। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।